প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা বরাবর মতো আজকে নতুন এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। ভিডিওর শুরুতেই আমি আপনাদের দেখাচ্ছি একজোড়া আমাদের দেশীয় বোম্বাই কবুতর, বিশাল সাইজের, মাশাআল্লাহ, ডিম বাচ্চা 100% ওকে আছে, একদম লাল টকটকা, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এটার প্রাইস একদম 1300 টাকা। দেশীয় বোম্বাই আমাদের দেশীয় গোল্লা কবুতরের মতোই ভালো ডিম বাচ্চা করে এবং ভালো ডিম বাচ্চা এদের দিয়ে করানো অবশ্যই সম্ভব। প্রিয় দর্শক, এটা হচ্ছে সেকেন্ড পেয়ার, মানে দ্বিতীয় জোড়া। মাশাআল্লাহ 100% সুস্থ সবল, 100% নরমাদি, 100% কোয়ালিটি ফুল এবং 100% ডিম বাচ্চা ওকে আছে। এটার প্রাইস একদম 1200 টাকা, একদম 1200 টাকা। যাদের 1200 টাকার বিনিময়ে এই জোড়াটি পছন্দ হবে তারাই আমাকে স্ক্রিনে যে নাম্বারটি আছে নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, ফিক্সড রেট। আপনারা জানেন যে আমি কবুতরগুলো দেখে শুনে কালেকশন করি এবং আমার সেক্ষেত্রে আসলে কবুতরগুলো একটু বেশি পড়ে যায়, কারণ কার এলাকায় কোথায় কত বিক্রি করলো সেটা এখানে আমি বারবার বলি, বলার কোনো প্রয়োজন নেই, কারণ বরাবর মোড় থেকে অযোগ্য লোকগুলো আসলে মানুষের সমালোচনা বেশি করে থাকে। তো যাই হোক, যাদের এই 1200 টাকার বিনিময়ে এই জোড়াটি পছন্দ হবে, 100% হেলদি, 100% সুস্থ সবল এবং বিগ সাইজের, মাশাআল্লাহ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আপনারা ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ সরাসরি বাস্তব আপনারা ইনশাল্লাহ সেরকমই পাবেন। তারপর আমি আপনাদেরকে ইনভাইট করবো যে আপনারা আসেন, আমার খামার আসেন, এসে আপনারা দেখে শুনে আপনার পছন্দের পেয়ারটি কালেকশন করেন। আর যদি না আসতে পারেন অবশ্যই সেক্ষেত্রে ডেলিভারিটা অবশ্যই দিতে হবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাদেরকেই দিয়ে দিতে হবে। প্রিয় দর্শক মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাই হোক এটার প্রাইস আমি বলি, পরে বলি, এটার প্রাইস একদম 1500 টাকা, ফিক্সড রেট, একদম 1500 টাকা। আপনাদের হাটে 100 100 200 টাকা জোড়া বিক্রি করতে পারে, বাট আমার কাছ থেকে নিলে একদম 1500 টাকা। এটা বলি ডিটেলস। এবার মাদিটা হচ্ছে গররা, কেউ যদি মাদি সিঙ্গেল নিতে চান আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে। নটটা হচ্ছে অরিজিনাল 100% কোয়ালিটিফুল একটা নর, দুইটা জোড়া, তাই আমি জোড়া ভাঙি নেই, 100% পিওর জোড়া আছে, ডিম বাচ্চা 100% ওকে আছে, পুতুলের মতো এক জোড়া কবুতর, একদম 1500 টাকা, একদম দামাদামি করার কোনো অপশন নাই, কারণ আপনারা সবাই আমার প্রিয় মানুষ, সো আপনাদের সাথে দামাদামি করার অপশন না রাখাটাই ভালো। প্রিয় দর্শক, এই জোড়াটা মিলানো, মানে নর মাদি কনফার্ম, ডিম বাচ্চা 100% ওকে আছে, দুটোই কিন্তু কালো, মাদির একটু লালচে লালচে দেখতেছেন না, এটা হচ্ছে যে আপনারা জানেন সূর্য আলো যদি কালোর ভিতরে বেশি পড়ে সেই কালারটা জ্বলছে যায়, সেম হচ্ছে এই মাদির ক্ষেত্রে, মাদিটা কিন্তু একদম কালো, এটা ছাড়া কবুতর ছিল, দুটোই ছাড়া কবুতর ছিল, বাট এই মাদিটা হয়তো বেশি সূর্য আলো পেয়েছে, কিন্তু আমি একটু ভালোভাবে অবজারভেশন করে দেখছি এটার ভিতরে যে পশমগুলো হচ্ছে এগুলো সব ব্ল্যাক হচ্ছে, একদম কালো হচ্ছে, মানে এই পশম যেরকম আছে এরকম থাকবে না ইনশাল্লাহ, আশা করি। তো যাক, এটা জোড়া মিলানো, মানে নর মাদি সিঙ্গেল সিঙ্গেল জোড়া মিলানো, এখনও জোড়া মিলেনি। আপনারা যারা নেবেন কিছুদিন একসাথে রাখতে হবে, কিন্তু নর মাদি ডিম বাচ্চা 100% ওকে আছে। এটার প্রাইস একদম 1500 টাকা, একদম 1500 টাকা। হাটে হয়তো 600-700 বিক্রি করতে পারে, বাট আমার এটা আমার কাছে একদম 1500 টাকা। যাদের পছন্দ হবে তারাই আমাকে নক দিয়ে এই জোড়াটি নিয়ে নেবেন, কিন্তু যারা ছেড়ে পালবেন তারা কিন্তু ছেড়ে পালতে পারবেন না, কিছুদিন একসাথে রেখে তারপর আপনাকে ছেড়ে দিতে হবে। প্রিয় দর্শক, আকাশিটি কালার হচ্ছে মাদি, লালটা হচ্ছে নর, 100% পিওর জোড়া, ডিম বাচ্চা 100% ওকে আছে। দুটা বাচ্চা লালও হবে কোনো কোনো সময়, দুটা বাচ্চা আকাশি হবে কোনো কোনো সময়, কোনো কোনো সময় একটা লাল হবে একটা আকাশি হবে। একদম 100% পিওর, 100% কোয়ালিটিফুল। প্রাইস একদম 1500 টাকা। আবার বলি, প্রাইস একদম 1500 টাকা। সিঙ্গেল সিঙ্গেল যদি নিতে চান সেক্ষেত্রে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর চাই যে আমি জোড়াটা বিক্রি করার জন্য, যদি আপনাদের একান্ত সিঙ্গেল নর বা মাদি প্রয়োজন হয় আমাকে ফোন দিয়ে আপনার কালেকশন করতে পারবেন। এটা আবার বলি, আকাশি কালার হচ্ছে মাদি, লাল হচ্ছে নর, প্রাইস হচ্ছে 1500। আর এটা 100% কোয়ালিটিফুল। আমি আসলে এরকম খুব লাড়াচাড়া করতেছি, আমি আপনাদেরকে চাইছিলাম যে একটু ভালো দেখানোর জন্য, আপনারা দেখতে পাচ্ছেন কিনা তা আমি বলতে পারছি না। প্রিয় দর্শক, ভিডিও শেষ করব, আরও অনেক পেয়ার আছে। আমি ছোট ছোট করে প্রতিদিনই কিছু কিছু ভিডিও দিতে চাই, কারণ অনেকে আমার ভিডিও আশায় বসে থাকে। তাই আমি সবগুলো একসাথে ভিডিও দিব না, আমি প্রতিদিনই কিছু কিছু পেয়ার ইনশাল্লাহ আপনাদের সামনে হাজির করব। এটা হচ্ছে সবজি কালার গোল্লা কবুতর, এটাও জোড়া মিলে গেছে। আমি নটটা আজকেই আনছি, এনে জোড়া দিছি। এটা হচ্ছে যে যেটা পিছে বসে রয়েছে ওটা হচ্ছে মাদি, দুটা সুস্থ সবল আছে। এটা প্রাইস একদম 1200 টাকা। আমি আবার বলি, এটার প্রাইস একদম 1200 টাকা। নর মাদি কনফার্ম আছে, ডিম বাচ্চা 100% ওকে আছে। আমি নটটা আজকে এনে জোড়া দিছি, এখানে জোড়া মিলে গেছে। তো তারপরেও যে নেবেন আজকে ভিডিও দেখে আপাতত কিছুদিন একসাথে রাখবেন, তারপর হয়তো ছাড়লে বা ছেড়ে দেবেন বা খাঁচা রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।